ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন।
আপনি গাড়ি ধরে টাকা নিচ্ছেন কেন?
কই টাকা নিছে?
টাকা নিচ্ছেন দেখাইতে পারবেন?
কোথায় টাকা নিছে? হ্যাঁ, টাকা নিই নি তো আমরা।
কিসের টাকা নিচ্ছেন? এটা বক্সের মধ্যে, বক্সের মধ্যে আপনি টাকা নিচ্ছেন।
কিসের টাকা নিছে? আমরা তো কিছু টাকা নিই, আমরা কোনো টাকা নিইনি।
হ্যাঁ, কত বলেন আপনি? আমি যদি আপনারা দেখাতে পারি, যদি দেখাই আপনার টাকা নেওয়ার ভিডিওটা, হ্যাঁ আপনাকে যদি দেখাই ভিডিওটা, দেখাইলে আপনি
আপনার আমরা তো কোনো টাকা নিইনি, কোনো টাকা নিইনি। দেখান।
দেখাই আপনারা ভিডিওটা দেখাই। আপনি ইনচার্জ আছেন?
বলেন কি বিষয়?
ওনারা হচ্ছে অটোরিকশা ধরে ধরে হচ্ছে চাঁদাবাজি করতেছে, টাকা নিচ্ছে এক একটা গাড়ি থেকে। আমাদের কাছে ভিডিও ফুটেজ সহ আছে।
না, কোথায় আমাকে একটু দেখান তো।
উনি রেড করছে, উনি টাকা নিচ্ছে। এটা হচ্ছে আপনার বলছে, বুঝছেন? উনি আপনার বসে আছে আর উনি হচ্ছে দরদাম করছে, দুই হাজার টাকা চাইছে।
এ কখন করছে এটা?
জানি না তো স্যার, আমার এইসব বিষয়ে কোনো কথা
ভিডিও ফুটেজ আছে তো?
এসব বিষয়ে কোনো কথা জি।
ভিডিও ফুটেজ আছে তো? ভিডিও ফুটেজ আছে তো? তোমাদের বলছি যে অটো রিক্সা ধরে ধরে সব থু হবে, সব থু করতেছে না গ্রুপে? আমি তোমাদের মানা করছি না এগুলা? হ্যাঁ,
বলেন, আপনি তো স্বীকার করলেন এতক্ষণ আপনি টাকা নেন নাই, এ বিষয়ে বলেন
এগুলো কেন করছো? এগুলো কেন করছো বলো।
ভাইয়া, বলেন আপনি একটু। আপনি যে স্বীকার করলেন এখন তো ভিডিও ফুটেজ তো আমি দেখাইছি আপনাকে, এরপর আপনার বলেন আপনার বক্তব্যটা আমি শুনি।
আচ্ছা ভাই,
আপনি টাকাটা কেন নিচ্ছেন বিষয়টা বলেন, আপনি টাকাটা কেন নিচ্ছেন?
সমস্যা নেই।
এই সাদত ভাই, আচ্ছা এটা অফ করতে পারেন না, এই সাদত ভাই, চাকরি হয় নাই বুঝি, এদের বলছে অটো রিক্সা যেটা হবে সেটা টু হবে, অফ করে দাও।
আচ্ছা, অপেক্ষা।